নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা গ্রামের বাড়ির ভিডিওতে। তো সকালবেলা আমি আর আমার দিদি চলে আসছি বাগানে। তো বাগান থেকে কি নিব সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই জিনিসটা খেতে কিন্তু অনেক সুস্বাদু। তো সকালবেলা মা বলল এগুলো পেরে আনতে, তো আমরা বাগানে চলে আসছি, আমাদেরই বাগান। তো ওখান থেকে বেশ কিছু ডুমুর পারবো, কেউ হয়তো চিনবেন আবার অনেকেই চিনবেন না। তো ডুমুরটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। ঢাকাতে আমি দেখিনি, তবে আমার হাজব্যান্ড ও আর কি খেতে পছন্দ করে না, কিন্তু আমি ভীষণ পছন্দ করি। আর ডুমুরটা কিন্তু ভীষণ উপকারী একটা, এটাকে ফল বলবো না সবজি বলবো ঠিক জানি না, তো গাছে ধরে, তো এটাকে ফলও বলা যায় সবজিও বলা যায়, যেহেতু রান্না করে খেতে হয়। তো যাই হোক, আমি হচ্ছে একটা লগা নিয়ে আসছি, তো সেটা দিয়ে গাছ থেকে অনেকগুলো ডুমুর পেড়ে নিলাম। আর এগুলো কেটে বেছে অনেকটাই বাদ দিয়ে দিতে হয়, এজন্য বেশি পরিমাণে পারতে হয়। আর আমি বাড়িতে আসলেই সবসময় ডুমুরটা খাই। তো এদিকে পেরে নিয়ে চলে আসছি, আর আমার দিদিমা বসে বসে এই যে ডুমুরটাকে কাটতেছে। ডুমুরটা কাটার একটু সিস্টেম আছে, সে যে মাঝখানের এই বীজটাকে ফেলে দিতে হয়, আর চারিপাশে যে আর কি মাংসটা থাকে সেটাকেই নিতে হয়। কাটতে কিন্তু বেশ সময় লাগে। আর ডুমুরটা কেটে এভাবে জলের মধ্যে রেখে দিতে হয়, নাহলে ডুমুরটা কালো হয়ে যায়। আর ডুমুরে কিন্তু অনেক কষ আছে। তো যেহেতু বয়স্ক মানুষ বাড়ির, সেই কাজটা করতেছে, মানে দিদিমা বসে বসে। আর এদিকে আমি হচ্ছে স্নানটা করে চলে আসছি। তো দিদিমার সাথে আর কি আমার ওই যে দিদি জ্যাঠাতো বোন, ও আর কি কেটে দিচ্ছে। ওইদিকে মা হচ্ছে সকালবেলা রান্না করতেছে, আর আমি স্নানটা এই যে করে চলে আসছি। স্বপ্নীল ওইদিকে খেলাধুলা করছে। আর স্বপ্নীল কী করে চলেন দেখাই। সে দেখেন বাগানে এসে কি করতেছে, সে হচ্ছে গাছ লাগাচ্ছে। আর গাছ হচ্ছে সেও সবেদা খেয়েছে, তার মধ্যে সবেদার বীজ পেয়েছে, তাই সেই বীজটা বাগানে এসে লাগাচ্ছে। তো যে মাটি খুঁড়ে এই যে তার মধ্যে হচ্ছে যে বীজটা দিল। তো আজকে না কিন্তু ভীষণ গরম আর প্রচুর রোদ ছিল সারাদিন, এত রোদ আর গরম, মানে বাইরে বেরোনোর মতোই অবস্থা নেই। তো যাই হোক, সকালবেলা স্বপ্নীল নাস্তা খেয়ে নিয়েছে, আর মা আমার জন্য নাস্তাটা রেখে দিয়েছিল। এই যে এখানে পরোটা, ডিম আর ডাল। এই পরোটাটাকে এখন খেয়ে নিয়ে, তো আজকে ভাবছি যেহেতু বাসায় চলে যাব, তো প্রতিবারই এসে বাবার বরসটা দেখতে যাই। তো বাবা বলল যে এবার তো তুমি যাওনি, তবে বরসটা একটু দেখে আসতে পারো। তাই যে দুপুরবেলা প্রচুর রোদ বললাম না, বাইরে বেরোনোর মতো অবস্থা নেই, তো ছাতা নিয়ে নিয়েছি একটা।
আর স্বপ্নীল তো গ্রামের বাড়িতে আসার পর সে রোদ হোক বৃষ্টি হোক আর যেটাই হোক ঘরে তো মোটেই থাকতে চায় না, সারাক্ষণ বাইরে বাইরে রোদ্রে রোদ্রে ঘুরে বেড়ায়। আর যেহেতু চলে যাব সে কারণে তার আরও ঘরে তো নেওয়াই যায় না, তো সারাদিন বাইরে আর শুধু দুষ্টামি। তো এই যে বড় যে যাব, ওকে বললাম ছাতার নিচে আসতে, তো ও তো আর ছাতার নিচে আসবে না, ও ওইভাবেই যাবে। তো বড় যে যাওয়ার সময় আমাদের পাশেই হচ্ছে রাস্তার পাড়ে জ্যাঠাদের হচ্ছে অনেক লেবু গাছ আছে, তো ওকে ওই যে বকা দিয়েছি তার কারণে আমার কাছ থেকে ছাতাটা নিয়ে জ্যাঠাদের বাগান থেকে লেবু পাড়ার চেষ্টা করছে। লেবুটা কিন্তু খুব একটা বড় হয়নি, সব ছোট ছোট লেবু, তো ও আর কি ওটাই নেবে। তো ওই পাশে ঘিরে রেখেছে যাতে বাইরে থেকে লোকজন ছিঁড়তে না পারে, তো সেটাকে টপকায়ে ওই পাশে যেয়ে লেবু ছিঁড়বে। এই যে তার অবস্থা। লেবুতে কিন্তু রস নেই, একদম ছোট ছোট লেবু, তো সে সেটাই নেবে। তারপরে মা তো আগে আগে হেঁটে চলে গেছে, আমি আর স্বপ্নীলে যে পিছনে পিছনে যাচ্ছি। আর আমাদের বাড়ির কাছেই আমাদের পানের বরজ, আর আমাদের জমি জাতিগুলো যা আছে সবগুলোই আমাদের বাড়ির কাছে কাছে। আগে এমনটাই ছিল যে আমার দুই দাদুরে সব মানে জমি জাতি ছিল, যেটা আমাদের বাইরে যেতে হতো না, সব কিছুই আমাদের দুই বাড়িতেই ছিল, বাড়ির আর কি মালিকানা ছিল। এখন মাঝে মাঝে একটু একটু বিক্রি করে দেওয়া হয়েছে। তো এই যে আমরা এই পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছি বরজে। মা ওই যে অনেক দূরে, মা যখন হাঁটে মার সাথে হেঁটে আমিও পারি না, স্বপ্নীলও পারি না, মা দ্রুত চলে গেছে। আর বাবা হচ্ছে বরজেই আছে, পান আনতে গেছে আর কি। তো যে স্বপ্নীল এখানে আছে, দাদাভাইকে দেখে দাঁড়িয়ে গেছে। তো চলেন আপনাদের একটু বরজের মধ্যে নিয়ে যেয়ে দেখাই যে আমাদের বরজটা কেমন হয়েছে। এই টাইমটা গাছগুলো একটু ছোট থাকে, তারপর এক মাসখানেক পরেই অনেক বড় বড় হয়ে যায় গাছগুলো। তো এই যে আমাদের বরজের অবস্থা, এর আগেও আমি দেখিয়েছিলাম। আমার খুব ভালো লাগে পানের বরজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমাদের বরজটাই পুরো সম্পূর্ণটাই আমাদের আর কি, মানে বাবার। তো ওইদিকে আর যাব না, স্বপ্নীলকে নিয়ে বাড়িতে চলে যাব, তাই ওই পাশটাতে আর গেলাম না। মা চলে গেছে মার কাজটা সেরে। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।